হাই বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে একটা অনেকদিন পরে একটা নতুন জায়গায় চলে এসেছি। আপনারা হয়তো জায়গাটা দেখেছেন আগে, তো জায়গাটাকে আমি দেখালে অবশ্যই চিনতে পারবেন। আমি কিয়দংশ আমার জাস্ট উল্টো দিকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, সেই মহিষাদল রাজবাড়ি। তো চলুন, আমরা সবাই নেমে পড়েছি আর গাড়িটা এখানে পার্কিং করে দিয়েছি। আর খুব সহজে 20 টাকা করে লাগলো গাড়ি পার্কিং, 20 টাকা, আর প্রত্যেকজন পিছু 20 টাকা। এবার চলুন ভেতরে গিয়ে দেখি। এটা ক্যাফে কোয়ালিটি অলসের আইসক্রিমের অ্যাড Rajarhaley.
ফিরিয়ে দেব গো তোমাকে আবার। লালে লাল রং মেখে যায় চলো দুজনে, কি বা এসে যায় বলো বলল কি কুজনে। মায়া মাঝে আলো থালো, মায়া মাঝে আলো থালো, সে নিবি তোমার মুখে থাকে ও
পূর্ব দিকের সামনে দাঁড়িয়ে মাঠটা কত সুন্দর লাগছে দেখুন। দেখে নিন, রাজাবাবু রাজা শান্তিপ্রসাদ গর্গ বাহাদুর 1882 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর উনি জন্মেছিলেন, আর 1926 খ্রিস্টাব্দের 19শে মার্চ উনি মারা গেছেন। রাজা বাহাদুর উপাধিতে ভূষিত হয়েছিলেন, দিয়েছিলেন 1913 খ্রিস্টাব্দে 3রা June viceroy and governor general of India. তো চলো আমরা একটু ভেতরের দিকে যাই। এ দেখতে পাচ্ছ হাতিটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিনেমাগুলো হয়েছিল এখানে। আর সমস্ত রাজপরিবারের ছবি এখানে আছে।
জল আছে, রাতে বোধহয় ফোয়ারা চলে, এখানে আলো জ্বলে, এখানে আলো লাগানো রয়েছে। সন্ধে পর্যন্ত থাকলে হয়তো রাতের এটা দেখা যেত। তো চলুন, পারলে ঘুরে যাবেন, স্বাধীনতার আগের সব স্মৃতি এখানে দেখতে পাবেন।
निगाहों में देखो मेरी जो है बस गया,
ক্যাফেতে
वो है मिलता तुमसे रूबरू, वो जाने तेरी आंखें थी बातें थी बता, हुए तुम जो दिल के आरज़ू, तुम पास हो के भी, तुम आस हो के भी, एहसास हो के भी, अपने ऐसे है हमको मिले तुमसे न जाने क्यों मिलो के
চলো আমরা Rajarhaley restaurant এ ঢুকছি।
तू जाने ना, जाने ना, जाने ना, जाने ना, जाने ना, तू जाने रे निर्गुण रे, तुमरे बिन हमरा कोनो नहीं, तुमरे बिन हमरा कोनो नहीं।
ভেতরটা দেখো কত সুন্দর, সিঙ্গার গান করছে।
ओ पालन हारे निर्गुण नारे, तुहरे बिन हमारे, तुमरे बिन हमरा कोनो नहीं, तुमरे बिन हमरा कोनो नहीं, तोरे बिन हमरा कोनो नहीं, कोनो नहीं, तुमरे बिन हमरा कोनो नहीं। हर हर गंगे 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 गंगे हर हर गंगे हर हर गंगे हर हर।
হ্যালো বন্ধুরা, আমরা রাজবাড়িতে এসেছিলাম। তো এখানে দারুণ লাগছে। রাজবাড়ির ভেতরটা আমরা ঘুরে দেখলাম। তো বারান্দাতে ছবি তুলতে দিল, আর ভেতরে তো দিল না। তো রাজবাড়ির পাশেই আমরা চলে এসেছি Rajarhaley restaurant এ। তো এখানে একটা সিঙ্গার দারুণ সুন্দর গান করছে, তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর পেছন দিকটা দেখাও, সিঙ্গার গান করছে ভালো। তো তা Rajarhaley restaurant, আর আপনারা আসবেন এখানে, বেশ রাজার হালেই থাকা যাবে। জাস্ট এই নতুন রাজবাড়ির উল্টো দিকের এই যে গেটটা আছে দেখুন, এই গেট দিয়ে পেরিয়ে আমাদের যেতে হবে ওই দিকে, ওইদিকে লেফট দিয়ে যাবে তো।
चलो चलो, हाथ में लग जाओ, इधर से जाओ, अरे इसमें जाओ, हाँ भागना नहीं उधर जाके, चलो उधर से जाओ, उधर खड़े रहो वहीं, मिष्टी चलो खड़ी रहो वहीं पे, निकल जाओ ना, चल देंगी।
চলে এসো, চলো এসো বাবু, চলো এই রাস্তা ধরে যেতে হবে। চলো এই ডিপিটাকে রাউন্ড করে আমরা এগিয়ে যাচ্ছি পুরনো রাজবাড়ির দিকে। আর গোপালজি মন্দির আছে, এটা সব পুরো চত্বরটাই রাজবাড়ি চত্বর এরিয়া। বন্ধুরা আম বাগান দেখতে পাচ্ছেন, আর এখানটাতে বসন্ত উৎসব হয়েছিল, স্টেজটা দেখতে পাচ্ছ, এখানটাতে রং খেলা হয়েছিল। বন্ধুরা এই হচ্ছে গোপালজি মন্দির সম্ভবত। চলো ওই রাস্তা দিয়ে গিয়ে ভেতরটা দেখি। আমাদের এখানকার থেকে দূষণ কম, এখানে তো ইট ভাটা নেই। পুরনো রাজবাড়িটা তাহলে কোন দিকে? ওই দিকটা বোধ হয় বন্য হয়ে আছে, ওই দিকটা মনে হয়। এটা গেট বন্ধুরা, এই পুরনো রাজবাড়ি, এটা আবার রিকনস্ট্রাকশন চলছে, দেখতে পাচ্ছেন পুরনো বাড়ির আদলেই তৈরি হচ্ছে। কমপ্লিট হয়ে গেলে হয়তো আবার দেখাতে পারবো।
বন্ধুরা, আলো জ্বেলে ফেলার পর কেমন লাগছে দেখুন। তো চলো বন্ধুরা, এবার রাত্রি হয়ে যাবে বাড়ি ফিরতে, এবার বাড়ির দিকে রওনা হতে হবে।